বিশ্ববিদ্যালয় থেকে হবে। বিপ্লবীরা কি ভয় পেয়েছে? বিপ্লবীদেরকে কি শাবল দিয়ে ভয় পাওয়ানো যাবে? আরে নিশ্চিত করতে হবে। ওরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হাজার হাজার মানুষের রক্তের উপর সেই প্রশাসন দাঁড়িয়েছে, সেই
হবে না, প্লিজ, প্লিজ, এই স্লোগান দেওয়ার প্রয়োজন, প্লিজ প্লিজ প্লিজ, দয়া করে এই স্লোগান দিবেন না প্লিজ। আপনারা একটু স্যার আসছেন, স্যার আসছেন, আমরা আলোচনা করে এটা সম্পূর্ণ বাতিল না করে ভেতর থেকে আসবো না, please please. Please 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 please, ভাই তোমরা একটু থামো প্লিজ। তোমরা ভিসি স্যারকে চাইছি না, ভিসি স্যার আসছে, এখন সিদ্ধান্ত দিবে, এখন কোনো কথা বলো না প্লিজ। স্যার আসছে, সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরবো।
দূরায় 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 ভাই, দূরে আসেন ভাই, দূরে আসেন,
একটু চুপ করেন ভাই প্লিজ। স্যার আসছে, কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না, তার ব্যতীত কেউ ঢুকবেন না।
দূরে আয় না রে, তাহলে তো আমরা ঢুকা পাবো ভালো। কয়েকজন আছি তাও যদি
চেষ্টা করেন না, কেউ না, কেউ না প্লিজ,
এই শামসুরা,
কেউ না।
এই তো হিসাব।
আমরা বিজয় হয়েছি। আজ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন প্রকার পোষ্য কোটা থাকছে না। সাথে সাথে আবেদন ফি কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই 24-25 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি থেকে পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ। এখন বিজয় মিছিল হবে।
এখন বিজয় মিছিল হবে, সবাই চলে যান।
অফিসিয়ালি মানে যেহেতু প্রেস রিলিজ দেওয়া হয়ে গেছে, সুতরাং আজকে থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর পোষ্য কোটার কোনো ধরনের কোনো যৌক্তিকতা কিংবা কোনো স্ট্যান্ডিং নাই।
পোষ্য কোটা
পোষ্য কোটার খবর উচিত হবে।
আচ্ছা, সব শিক্ষার্থী কি আনন্দিত?
অবশ্যই। আরেকটা বিষয়,
সব শিক্ষার্থী আনন্দিত।
আরেকটা বিষয় ক্লিয়ার করি।
কিছু মানুষ তো থাকে যারা আসলে এই পোষ্য কোটার 1% কে অনেকেই মেনে নিয়েছিল, সম্ভবত তারা হয়তো খুশি না, কিন্তু আপনি তাদের কথা ভেবে লাভ নাই। মেজরিটি হ্যাপি তো the university happy and we all are happy.
আচ্ছা।